আমরার সিলেটের পলাতক সিটি মেয়র আনোয়ার ভাই বেচারা সারা জীবন মানে মদ টদ বেচা, ভাত চালন বেচা, হ্যাঁ, স্টাফের টিপসের টাকা জমাইয়া, এরপরে ওই যে ইলিগেল বিলিগেল রে কম টাকায় কাম করে এক লাখ টাকা জমাইছিল, হ্যাঁ। তো বেচারা ইলেকশন করছে রে কয়েক কোটি টাকা খরচ করিয়া। একটা স্বপ্ন আছিল যে পুরা পাঁচটা বছরের টাইমের মধ্যে কয়েকটা রেস্টুরেন্ট কিনে লিব লন্ডনে, যে ইনভেস্ট করছে এটা কয়েক গুণ তুললে আইনা কয়েকটা রেস্টুরেন্ট কিনে লাইব। কিন্তু আল্লাহর কি কুদরত, ছটা মাসও গেছে না রে, রাত কাল গাতার তল দিতে ভাগ্যাওন লাগছে। হ্যাঁ, উনকা বেচারা উনকা বেচারার এই যে কয়েক কোটির দুঃখ, মনের দুঃখে রাত তো ঘুম হয় না। টেকার জ্বালা বড় জ্বালা, পুত্র সুখ বলা যায় কিন্তু টেকা সুখ বলা যায় না। বেচারা এই সুখে পাগল হইয়া দেখবা দুই সপ্তাহে তিনবার এখন প্রোগ্রাম দেয়, বিক্ষোভ মিছিল। হ্যাঁ, গতকালকে আলতাব আলী পার্ক এরকম একটা দেখছি, তো তার আশেপাশে দেখবা মতলব বুড়া থাকে, ইতার ইতার গড় জায়গা নাই, গড় শান্তি নাই। ইতার মনে করুন ইতারে আপনি কই পাইবা জানেননি, আমি আপনার ঠিকানা হইয়া দেই। হোয়াইট চ্যাপেল পঞ্চখানাত দেখবা নাস্তা করে বইয়া বইয়া, এরপরে ব্রিকলেন বনফুল গেলে দেখবা ইতারে পাইবা, আলাউদ্দিনও গেলে পাইবা। হ্যাঁ, চা খাইব আর ফাতরামি মা, তার কোনানো সেল চলে, মাছের সেল, চাউলের সেল, তেলের সেল, সব এরা জানে। একটারও গড় শান্তি নাই, বুঝলি। আর কথা আছে দেশ থেকে গেছে মন্ত্রী সন্ত্রী দেখুন বক্তৃতা দেয় হাতে খাবে, বলে শয়তানি ছাড়ছে না, এই কোন সময় মরে জায়গা এবো কয়ে দেশও যাইব গিয়ে আটা বানবো। তো যাই হোক, ইটা তো ইউজলেস মাল। আনোয়ার ভাই তো দুঃখ বুঝলো আপনারা, আর বুড়া হল তো বুঝলো গোড়া নাই জায়গা কিতা অর্থ। তো এই যে কটা আসে আর হয় কিছু ইয়ং সিয়ং দেখুন মনে করেন এরা আবার মানে শেখ মুজিবের আদর্শের সৈনিক, এরা এরা মূলত অ্যাসাইলাম মারছে, বুঝছেন। ওখানে লেবার সরকারও তো বাজে, অ্যাসাইলাম এখন দুমাদুম রিফিউজ করিয়া করিয়া ইতারে আবার ওই যে ওই আলবেনিয়া টালবেনিয়া লয়ে চুক্তি করতেছে, ইতারে ফেইল্ড অ্যাসাইলাম শিকার হলে ফাটাইবই কেন? এর মাঝে কইছে মানবতা বিরোধী অপরাধের সাথে যারা জড়িত এরা অ্যাসাইলাম নাই, বুঝছেন। সৌমা একটা বিপদ। তো গতকালকে না আজকে জানি দেখলাম, ঘুম থেকে উঠতে দেখছি না একটা মানে আলতাব আলী পার্ক খুব বিশাল সমাবেশ হয়েছে। আলতাব আলী পার্ক তো লন্ডন যারা তখন তারা জানেন কত বড়, তো এইখানে এরা এখন বিশাল সমাবেশ করে। এইখানে আফায় কল দিছেন গাতার থেকে, মুদির গাতার থেকে কল দিছেন আফায়, তো এই লাউড স্পিকার দেও, লাউড স্পিকার দেও কইয়া লাউড স্পিকার দিবার আগে লাইন কাটি গেছে। তো আর কইতাছে এই আফায় লাইন আফা নেট গেছে কি মনে হয়, আবার কল দিবা।
কাতার ভিতরে নেট থাকে নি বেটা। তো এই লেরার অবস্থা, এই যে বিভিন্ন বিপদে বিপদগ্রস্ত হল এখানে আইয়া আলতাবালি জমা হয়। ওখানে ওই যে কমার্শিয়াল রোড একটা অডিটোরিয়াম আছে, এটার মানে আর পদ্মের উদ্দের নাই, কোনো কাম কেউ নেই না। তো আওয়ামী লীগের প্রোগ্রাম হয় এখানে। কালকে একটা দেখছে হ্যান্ড বাইক লইয়া চিল্লাইতেছে, এই কিতা ইউনুস ইউনুস ধর, ইউনুস ধরিয়া বেজ্জত কর। আলা আলা, তুই ইউনুসের যে গাড়ি বহর আছে এটার দাঁড়ি টেনে যেতে পারবে, তুই বেজ্জত করবে, তোর নিজের ইজ্জত আছে। আলা পথের মাঝে আর ইয়া বাঙ্গাস আলা গরো গেলে বুয়ে দৌড়ায়। ও ভাই গো ভাই, তুই তারা লিয়া চলতেছে এখন আওয়ামী লীগের বিক্ষোভ সমাবেশ সকল রিফিউজি, অ্যাসাইলাম সিকার, ইউজলেস মাল আর কোটি কোটি টাকার ধরা কাউরা, পলাতক মেয়র, এমপি, মন্ত্রী। আপনারা চিন্তা করেন এর আর কি কপাল। গত ইলেকশনে যারা উপজেলা চেয়ারম্যান হয়েছে, মেয়র হয়েছে, এমপি হয়েছে, কেউ কেউ আছে সারা জীবনের মানে মানে সঞ্চয় দাইলা দিছে শালার একবার ঠিক, এবার তো আর নমিনেশন পাইলে তো আর এমপি নিশ্চিত, কারণ মার তো খালি আর তো কেউ নাই, এরা এরা ওই সমকামী এমপি হইয়া উপজেলা চেয়ারম্যান, মেয়র, এমপি হইয়া সমাজের ভিতরে পুঞ্জি পুঞ্জি নাই রে বউ। এর মাঝে এর মাঝে দেশ বেশ চাইরে উনকা, কেউ ইন্ডিয়ার গাতাত, কেউ কেউ লন্ডনের গাতাত, আবার কবে দেশে যাওয়া যাবো এটার নাই ঠিক। আমি আর পারতাছি না, আমার আসতে আসতে এরা লীলা দেখলে আসতে আসতে আমার মারতে পারি না, আমি সাধারণত অত আসি না। যাই হোক, ভালো থাকবা। আর যারা বিক্ষোভ সমাবেশ হয়ে যাইতেছেন অ্যাসাইলামের আশায় লাভ নাই, মানবতা বিরোধী বলতে অ্যাসাইলাম হইতো না, বুঝছেন নি? হোয়াটসঅ্যাপের সলিসিটারে কইছে না, প্রোগ্রামও গিয়া ছবি কালেক্ট করে নাই না দিবেন, ফাইলও দিব, এটা লাভ নাই। এটা চোদ্দ পনেরো বছর ধরে বহুত বহুত ফাইল ছবি জমা দিছে, অ্যাসাইলাম আর হয় না। পনেরো ষোলো বছর ঘুরাইয়া এরপরে কবে বাইশ আবার থুর আবার চাইল বিশ বছরের রুটও যাই বাগানে। ও ভাই গো ভাই, বালা তো হচ্ছে ভাই, আমি মারতে পারতাছি না আসির লাগি।